নমস্কার, মানে সবাইকে স্বাগত। এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল, সেই এসএসসি মামলা রাজ্য সরকারকে সত্যিই খুব বিড়ম্বনার মধ্যে ফেলে দিয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যকে ডেডলাইন সুপ্রিম কোর্টের, দুই সপ্তাহের মধ্যে দিতে হবে বড় অনুমোদন। দুই সপ্তাহের মধ্যে পার্থ চট্টোপাধ্যায় সহ অন্যান্য অভিযুক্তদের অনুমোদন নিয়ে রাজ্যকে সিদ্ধান্ত নিতে হবে। নিয়োগ দুর্নীতি মামলায় অনুমোদন ডেডলাইন রাজ্যকে দুই সপ্তাহের এই ডেডলাইন। পার্থ চট্টোপাধ্যায় সহকারী অভিযুক্তদের ট্রায়াল অনুমোদন দিচ্ছে না বলে সুপ্রিম কোর্টে অভিযোগ সিবিআই এর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। সিবিআইয়ের আইনজীবী এস ভি রাজুর সওয়াল, কলকাতা হাইকোর্ট একাধিকবার বলা সত্ত্বেও রাজ্যকে অনুমোদন দেয়নি। বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি এন কে সিংয়ের বেঞ্চের নির্দেশ, দুই সপ্তাহের মধ্যে পার্থ চট্টোপাধ্যায় সঙ্গে অন্যান্য অভিযুক্তদের অনুমোদন নিয়ে রাজ্যকে সিদ্ধান্ত নিতে হবে। সেই মতো ট্রায়াল নিয়ে সিদ্ধান্ত নেবে নিম্ন আদালত। আগামী সতেরোই জুলাই এই মামলার পরবর্তী শুনানি। ওই দিন পার্থসহ সমস্ত অভিযুক্তদের জামিনের আবেদন শুনবে আদালত। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা পার্থসহ এসএসসি ও শিক্ষা দপ্তর পাঁচজন আধিকারিক গ্রেপ্তার করে সিবিআই। ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হন প্রাক্তন পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ব্যানার্জি, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা, অশোক কুমার সাহার মতো ব্যক্তিত্বরা। জামিন চেয়ে তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন। কলকাতা হাইকোর্টের তৃতীয় বেঞ্চ তাদের জামিনের আবেদন খারিজ করে দেয়। এরপরে পার্থসহ ওই আধিকারিক সুপ্রিম কোর্টে আবেদন জানান এবং তার প্রেক্ষাপটে পার্থের ক্ষেত্রে রাজ্যপালের অনুমোদন মিলেছে, বাকিদের ক্ষেত্রে অনুমোদন দেওয়ার কথা রাজ্যের মুখ্য সচিবের। হাইকোর্ট একাধিকবার নির্দেশ দেওয়া সত্ত্বেও ওই আধিকারিকদের ট্রায়াল নিয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি রাজ্যের মুখ্য সচিব, এমন এমনটাই অভিযোগ সিবিআইয়ের। এ এখন আপনারা কি বলতে পারেন, এই যে রাজ্যের মুখ্য সচিব যিনি বাকি আধিকারিকদের জন্য অনুমোদন দেননি, কারণ মন্ত্রিত্ব দিক থেকে অনুমোদন নেওয়ার দরকার ছিল, পার্থ সেটা পেয়েছে সিবিআই রাজ্যপালের, কিন্তু সেটা সিবিআই পেয়েছে, কিন্তু বাকি আধিকারিকদের জন্য অনুমোদন দেওয়ার ক্ষমতা রয়েছে মুখ্য সচিবের, তাই তারা দেয়নি বলে দাবি সিবিআইয়ের। ধন্যবাদ।